ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয়। তাহলে আমার প্রিয় ভাইরা, ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার, ইমান মানে হচ্ছে বিশ্বাস, বিশ্বাসের স্বীকৃতি। এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই। ইমান ছাড়া নেক আমলের কোনো দাম নাই। ইমান হলো সংখ্যার মতো, নেক আমল হলো শূন্যের মতো। বুঝে থাকলে উত্তর দেন, ইমান কিসের মতো? কথা বলে না, বুঝে নাই বোধহয়। ইমান কিসের মতো? সংখ্যা। আর নেক আমল শূন্য। আচ্ছা, আপনি ইমান আনেন না, ইমান ছাড়া খালি নেক আমল, তাহাজ্জুদ, নামাজ, রোজা, জিকির, আজকার, এক এক ইবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন। শূন্য পেতে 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 হাজারটা শূন্য, এটার কোনো দাম আছে? কথা কয় না, দাম আছে? কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক। এবার নেক আমল করলেই একের পাশে শূন্য বসে গেলে কত হয়? 10। এবার আবার দান করলেন, আরেকটা শূন্য পাইছেন, কত হইছে? এবার আল্লাহর কোরআনের তেলাওয়াত করলেন, আরেক শূন্য, কত হইছে? এবার জিকির করলেন, আরেক শূন্য, কত হইছে? আবার ভালো কাজ করলেন, আরেক শূন্য, কত হইছে? এখন যত সৎকর্ম নেক আমল করেন, শূন্য যত বাড়ে, এটার দাম আছে নাই? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ইমানের দাম সবচেয়ে বেশি। ইমান হলো সফলতার মাপকাঠি। টাকা যার বেশি সে সফল নয়, এই সমাজের দাপট যার বেশি সে সফল নয়, এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয়, যার হৃদয় ইমান আছে, বিশ্বাস আছে, সেই সফল। ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বিদায় বিদায় নিব। তো প্রিয় ভাইয়েরা, এই এক ঘন্টা যাবত আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না, নিজেও শুনতেছেন না, রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন। কি হইল তাইলে বলেন, বলেন। ময়মনসিংহের জেনজি এরকম করলে হবে? এটা তো জানি আমরা, লোক হয়ে গেছে বেশি, ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি, এটা তো আপনারা দেখে আসতেছেন। কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার, পুলিশের এসপি, ডিসি মহোদয়, সব থানার ওসি, সব বাহিনী, অল প্রোটোকলস, সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে all force are working together to completely end the program successfully. তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন, আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন? হ্যাঁ, আর যে পয়েন্টগুলো আছে এগুলোকে আমি শেষ করবো না, শেষ করে দিব। হ্যাঁ, শান্ত হন, শান্ত হন, শান্ত হন। বিভিন্ন মহাসমাবেশে তো আমরা দাঁড়ায় দাঁড়িয়ে কথা শুনি, কি বলেন? জায়গা পাওয়া যায়? দাঁড়িয়ে শুনেন না।
আপনাদের এই যে বাম পাশে ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু নীরবতা অবলম্বন করেন, একটু নিজেরাই ম্যানেজ হবেন।
সামনে যারা যারা বইয়া পড়েন, বইয়া পড়েন, এ ভাইয়ারা বইয়া পড়েন, বইয়া পড়েন, আমি একটু লাইভ দিব বইয়া পড়েন, আপনারা সবাই বইয়া পড়েন।
আমরা জানি ময়মনসিংহবাসী অত্যন্ত ভদ্র,
হ্যাঁ, আরে জুতা নিয়ে বইয়া পড়েন, জুতা নিয়ে বইয়া পড়েন, জুতা নিয়ে বইয়া পড়েন সবাই।
ময়মনসিংহবাসী অত্যন্ত বিনয়ী মানুষ, তারা জানে মেহমানকে কিভাবে আদর আপ্যায়ন করতে হয়। ময়মনসিংহ বিভাগের জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর এবং ময়মনসিংহবাসী অত্যন্ত সহজ সরল হয়, তারা বিনয়ী মানুষ হয়।
না, সবাই বসতে হবে, সবারই বসতে হবে, কারণ পিছনে লোক আছে, আরো দেখতে পারে মানুষে।
আমি আশা করছি আপনারা চমৎকার একটা পরিবেশ দিতে পারবেন। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন নন্দিত মুফাসসিরে কোরআন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মাঝখানেও মিডিয়া খাড়া করাইছে, ওই যে মাঝখানে ওদের মিডিয়া খাড়া করাইছে।
হ্যাঁ, ওই যে ওডি তো লাইভ করেছে।